রংপুর অঞ্চলে আমন ধানে পোকার আক্রমণ বেড়েছে। বাজারে পাওয়া নানা প্রকার নিম্নমানের কীটনাশক ব্যবহারে পোকা দমন না হয় প্রতারিত হচ্ছেন কৃষক। এ অবস্থায় ধান চাষে ব্যয় বাড়লেও ব্যাহত হচ্ছে উৎপাদন লক্ষ্য। বিশেষজ্ঞরা বলছেন, আবহাওয়া পরিবর্তনের সঙ্গে পোকার ধরন বদলে যাওয়ায় এই পোকার বংশরোধে গবেষণার পাশাপাশি সমন্বিত উদ্যোগ প্রয়োজন। রফিকুল ইসলামের প্রতিবেদন।
চব্বিশ শতকের এই জমিতে কিছু অংশ ধান কাটা হয়েছে, আবার কিছু অংশ ধান এখন এভাবে দাঁড়িয়ে রয়েছে আধা কাঁচা অবস্থায়। কৃষক যেটি বলছেন যে এই জমিতে পোকার আক্রমণের কারণে এভাবে ধান গাছ নষ্ট হয়ে যাচ্ছে এবং ধানও নষ্ট হয়ে যাচ্ছে। বাকি যতটুকু আছে সেই ধানটুকু রক্ষা করার জন্যই তারা এই অভিনব পদ্ধতি অবলম্বন করেছেন। ধান চাষ করে কৃষকরা প্রতারণার শিকার হচ্ছেন হাটে বাজারে গজিয়ে ওঠা কীটনাশক বিক্রেতাদের কাছে। বারবার ওষুধ ছিটিয়েও রক্ষা হয়নি স্বপ্নের সোনালী ফসল, কেটে ফেলতে হচ্ছে আধা পাকা ধান।
পোকা ধরার কারণে ধান সুবিধা হয়নি, যার কারণে কিছু অর্ধেক কাটতেছি আর অর্ধেক ভুঁইত মনে করে রাখতেছি। আর এইভাবে যদি আমরা না নিয়ে যাই তাহলে আমার গরুও খাবার পাবার নয়।
একবার ওষুধ দেওয়া হয়েছে, কিন্তু ওষুধে কোনো কার্যকারিতা হয় নাই বিধায় ধানের আগাল অনেক মরে যেতেছে।
পোকা ধরি নষ্ট হয়ে গেছে সব, মনে করো যে কেউ আমাদের খোঁজ নেয় না, এতবার ওষুধ দিলাম দুই তিনবার।
জলবায়ু পরিবর্তনের কারণে পোকার ধরনও বদলে যাচ্ছে। প্রতি বছর নতুন নতুন জাতের পোকা ধান উৎপাদনের লক্ষ্যমাত্রায় সাত থেকে পনেরো শতাংশ নষ্ট করে ফেলছে। এই অবস্থায় পোকার বংশ দমনে গবেষণার পাশাপাশি সমন্বিত উদ্যোগ নেওয়ার প্রয়োজন বলে মনে করেন গবেষকরা।
আমাদের কীটনাশক ব্যবহারের পাশাপাশি সমন্বিত যত ধরনের পদ্ধতি আছে, পার্চিং পদ্ধতি, নেটিং পদ্ধতি, আলোক ফাঁদ পদ্ধতি, সবগুলো মিলেই আমাদের কাজ করতে হবে। এবং কৃষকের যখন চোখে পড়বে যে পোকা একটা ডিম দিয়েছে, তখন ওই ডিমযুক্ত যে পাতাটা আছে সেটাকে কেটে ফেলতে হবে এবং সেটা জ্বালিয়ে দিতে হবে।
কৃষকদের অভিযোগ, কৃষি বিভাগের স্থানীয় কর্মীদের সহায়তা না পাওয়ায় রক্ষা হচ্ছে না স্বপ্নের ফসল।
কারেন্ট পোকা ধরছে, কারেন্ট পোকা মাজরা এখন ওষুধে দেওয়ার পরে মন কাজে নিয়ন্ত্রণ আসছে।
থানার মধ্যে একটা ইউনিয়ন বিএস থাকে, ক্ষেত দেখাশুনে, ওনার চেহারাটাও পর্যন্ত আমি পাইনি।
কৃষি বিভাগের কর্মকর্তারা বলছেন, উচ্চ তাপমাত্রা ও উচ্চ আর্দ্রতার কারণে এই পোকার আক্রমণ বাড়ছে। এই অবস্থায় কৃষকদের প্রশিক্ষণ দিতে দল গঠনের পাশাপাশি প্রয়োজনীয় সহযোগিতায় ক্ষতি কমিয়ে আনার কথা বলেন তিনি।
এই পোকাটা দমনের ক্ষেত্রে লাইনে ধান রোপণ করতে হবে। চেষ্টা করি, বিশেষ করে আমাদের স্কোয়াড গঠন করা আছে এবং আমরা নিয়মিত লিফলেট, হ্যান্ডবিল এগুলো কিন্তু বিতরণ করে যাচ্ছি, বা ইউনিয়নে তার যে অফিসটা আছে সেখানে তারা যদি যায় সেক্ষেত্রে সেবা প্রাপ্তিটা সহজতর হবে।
কৃষি সমৃদ্ধ রংপুর অঞ্চলে ছয় লাখ একুশ হাজার পাঁচশো পাঁচ হেক্টর জমিতে আমন আবাদ হয়েছে। উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে বিশ লাখ দশ হাজার পাঁচশো পাঁচ হেক্টর। রফিকুল ইসলাম, দেশ টিভি, রংপুর।